নমস্কার, আজকে আমরা মীন রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মীন রাশির মানুষরা লাভ পাবে এদিক থেকে, মানে এই কাজগুলো বা এই সমস্ত বিষয় থেকে মীন রাশির লাভ উঠাতে পারবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। মীন রাশির মধ্যে বর্তমান সময়ে শনি সাড়ে সাতি চলছে, এটা অবশ্যই মীন রাশির মানুষরা জেনেই গেছে। মীন রাশির মানুষরা তো এটাও জানে যে সাড়ে সাতি যখন আমাদের রাশির উপরে চলছে তাহলে পরে আমরা বিভিন্ন কাজেতেই বাধাপ্রাপ্ত হতে পারব হব। তবে আজকের অনুষ্ঠানটি একটু ভিন্ন রকমের। আজকের অনুষ্ঠানটি বলতে চেয়েছি এই দিকে যদি আপনি চেষ্টা করেন তাহলে পরে কিন্তু আপনি তো অবশ্যই লাভ ওঠাতে পারবেন এবং এই দিকেতে বিশেষ বিশেষ কাজেতে আপনি সফলতার মুখ দেখতে পাবেন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনারও একটা কৌতূহল তৈরি হচ্ছে যে কোন দিকেতে আমি লাভ উঠাতে পারি। অবশ্যই আপনাকে পুরো অনুষ্ঠানটি দেখতে হবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মীন রাশি শনির সাড়ে সাতি মীন রাশির মানুষদেরকে বেশ কিছুটা হতাশাগ্রস্ত, মানসিক ডিপ্রেশন এবং মীন রাশির বিভিন্ন কাজের মধ্যে তাদের বাধা এবং মনের মধ্যে একটা সেই আনন্দটা নেই এবং কিছু পারিবারিক প্রবলেম মীন রাশির মানুষকে কিন্তু অযথাই সমস্যার মধ্যে ফেলছে। এবং আমরা যদি দেখি, আমরা যদি দুই এক মাস আগেও দেখে নিই তাহলে পরে কিন্তু মীন রাশির ঘরের কোনো মানুষের শরীর স্বাস্থ্য খারাপ, মীন রাশির একটা ঘরের মানুষদের সাথে বাদ বিতর্কতা, পরিবারের সাথে বিবাহিত জীবনকে নিয়ে সমস্যা, এগুলো কিন্তু ক্রিয়েট করছে, ঠিক আছে। তো এর কয়েকটি আগে কিন্তু ক্রিয়েট করেই ছিল বিশেষ করে। তবে আমরা আজকে ওইদিকে দৃষ্টিপাত করব না। আমরা আজকে বলবো যে মীন রাশি লাভ ওঠাতে পারে, এই দিকে যদি চেষ্টা করা হয় লাভ ওঠাতে পারে। তাহলে কোন দিক সেটা? সেটা হচ্ছে দেখুন, মীন রাশির মানুষদেরকে লাভ দিতে পারে বৃহস্পতি এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শুক্র। আমরা এই মুহূর্তে জানি বৃহস্পতি চতুর্থ ঘরের মধ্যে অবস্থান করছে এবং চতুর্থ ঘরের মধ্যে বৃহস্পতি শুক্রের সঙ্গে অবস্থান করছে আজকের ডেটে। তবে বিশে আগস্ট থেকে শুক্র কিন্তু কর্কট রাশির ঘরের মধ্যে চলে আসবে। আমরা এটাও জানি যে মীন রাশির ঠিক নবম ঘর হচ্ছে কর্কট রাশি, সরি পঞ্চম ঘর হচ্ছে কর্কট রাশি। তাহলে পঞ্চম ঘরের মধ্যে শুক্রের অবস্থান এবং চতুর্থ ঘরের মধ্যে বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু মীন রাশির মানুষদের ক্ষেত্রে বিশেষ করে পারিবারিক লাভ এবং কর্মের লাভ কিন্তু অবশ্যই দেবে।
বিশেষ করে মীন রাশির কর্মের উন্নতি, কর্মের মধ্যে প্রমোশন এবং নতুন কর্মপ্রাপ্তি হওয়া, এগুলো কিন্তু দেখাই যাচ্ছে বৃহস্পতির সুপ্রভাব কিন্তু মীন রাশির মধ্যে আহ মীন রাশির মানুষদেরকে লাভ উঠিয়েই দেবে। এছাড়াও আপনি যদি নতুন কোনো ব্যবসা করতে চান, নতুন কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হতে চান, তাহলে এর জন্য এই সময়টা খুব পজিটিভ, এই বছরটাই খুব পজিটিভ। মীন রাশির মানুষরা কিন্তু দেখা যাচ্ছে শেয়ার লটারি থেকে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করতে পারে এই বছরতে। এবং অক্টোবর মাস অবধি খুব গুরুত্বপূর্ণ সময়। অক্টোবর মাস কেন বলছি, কারণ শনি হচ্ছে অক্টোবর মাস অবধি রেট্রোগেট থাকবে এবং রেট্রোগেট শনি মীন রাশির জন্য কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ হয়েই যাবে। এর ফলে মীন রাশির মানুষরা যদি টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত থাকে, মীন রাশির মানুষরা যদি কোনো রকম অকাল্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, পূজা পাঠের সঙ্গে যুক্ত থাকে, তন্ত্র বা জ্যোতিষের সঙ্গে যুক্ত থাকে, বা মীন রাশির মানুষরা যদি কোনো ম্যানেজমেন্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, যে কোনো ধরা যাক যে মীন রাশির মানুষরা যদি পড়াশোনা কেন্দ্রিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, তাহলে পরে এরা কিন্তু ডেফিনেটলি ডেভেলপ করতে পারবে এই অক্টোবর মাসের মধ্যে। এছাড়াও শুক্র যেহেতু পঞ্চম স্থানের মধ্যে বসে রয়েছে, তাহলে শুক্র কিন্তু অবশ্যই মীন রাশির মানুষদেরকে লাভ দেবে। তবে বিশেষ করে যে সমস্ত মীন রাশির মানুষরা আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত, যে সমস্ত মীন রাশির মানুষরা ডিজাইন বা কসমেটিক্স বা গার্মেন্টস রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত বা ব্যবসার সঙ্গে যুক্ত, যারা মোটামুটি কম্পিউটার তার সঙ্গে গ্রাফিক্স ডিজাইন বা বিভিন্ন ডিজাইনিং ব্যাপারগুলোর সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু লাভ উঠাবার সম্ভাবনাটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এছাড়াও শুক্র পঞ্চম স্থানে এসে মীন রাশির এডুকেশন লেভেল, অর্থাৎ যারা একটু মীন রাশির মানুষ কিন্তু একটু উপর লেভেলে পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই লাভ দিয়ে যাবে এই শুক্র। তাহলে মীন রাশির মানুষরা কিন্তু এই সমস্ত দিক থেকে লাভ উঠাতেই পারবে। এবার দেখুন মীন রাশির ঠিক সপ্তম স্থানে রয়েছে মীন রাশির নবমপতি মঙ্গল। এই মঙ্গলটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গল সপ্তম স্থানে থাকলে পরে কোনো কোনো সময় মীন রাশির মাথা গরম করিয়ে দিতে পারে। তবে এই মঙ্গলটা কিন্তু আপনাকে কোনো কোনো সময় আবেগী সিদ্ধান্ত নিয়ে নিতে পারে বা কোনো কোনো সময় একটু ইমোশনাল বেশি পরিমাণে করে দিতে পারে। তবে মঙ্গল সপ্তম স্থানে থাকার জন্য কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট আসবে, আপনার মধ্যে একটা ঊর্জা শক্তি তৈরি হবে এবং আপনি কিন্তু সেই ঊর্জা শক্তি দিয়ে নিজের কনফিডেন্সকে বাড়িয়ে অবশ্যই কিন্তু কিছু যদি করার চেষ্টা করেন তাহলে সেটা ডেফিনেটলি ভালো ফল দেওয়াবে। মীন রাশির মানুষরা কিন্তু সপ্তম স্থানে মঙ্গল থাকার জন্য কিন্তু অটোমেটিক্যালি কোনো তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু নিজের পরিবারের জন্য বেশ কিছুটা স্যাক্রিফাইস এবং পরিবারের জন্য বা বাড়ির জন্য নতুন কিছু করা, নতুন কিছু কিনে আনা, এটা কিন্তু নতুন কিছু কিনে আনা মানে নতুন কিছু ভালো কিছু কিনে আনা বা নতুন কোনো স্বপ্ন পূরণ হয়ে যাওয়া, নতুন জমি কিনলো বা নতুন বাড়ি কিনলো বা নতুন ফ্ল্যাট কিনলো বা ফ্ল্যাট কেনার জন্য বুকিং করলো, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু মীন রাশির ওই অক্টোবরের মধ্যে হওয়ার সম্পূর্ণ চান্স রয়েছে। তবে এই জমি জায়গার ব্যাপারগুলো কিন্তু বিশেষ করে সেপ্টেম্বর মাস অবধি হওয়ার চান্স রয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি আঠারোই তেরোই সেপ্টেম্বর অবধি কিন্তু বিশেষ চান্স রয়েছে। মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু আপনি অবভিয়াসলি একটা কথা মাথায় রাখবেন যে যেহেতু শনি আপনাদের রাশির মধ্যে সাড়ে সাতি তৈরি করে রেখেছে, এই কারণে কিন্তু আপনাদের যে কোনো কাজের মধ্যে বাধা পড়বেই। যখনই আপনার প্রথমবার কাজটি করতে যাবেন তখন বাধা পড়ে যাবে। তবে সেই বাধাকে দেখে যদি আপনি আর কাজটা করতে না এগোন তাহলে তো আলটিমেটলি হলোই না। তবে যেহেতু শনি মহারাজ আছেন আপনার রাশির মধ্যে, আপনার বাধা পড়ার পরেও দ্বিতীয়বার আবার সেই কাজটি করার জন্য চান্স নেওয়া উচিত। দ্বিতীয়বারে কিন্তু সাকসেস হওয়ার পুরোপুরি একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে। মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে আপনার ছোট ছোট ক্রিয়া যদি আপনি বাড়িতে করতে পারেন, এটাও আপনাকে যথেষ্ট লাভ দেবে। যেমন হচ্ছে কপালে একটা করে হলুদ বা কেশরের টিপ লাগিয়ে দেওয়া, নিজের নাভিতে একটা হলুদ বা কেশরের টিপ লাগিয়ে দেওয়া, একটা শালু কাপড়ের মধ্যে মানে হলুদ শালু কাপড়ের মধ্যে চালের মধ্যে হলুদ মাখিয়ে সেই শালু কাপড়ের মধ্যে ভালো করে জড়িয়ে আলমারির কোনো যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে রেখে দেওয়া, এই সমস্ত ছোট ছোট কাজগুলো কিন্তু আপনাকে সাকসেস করিয়ে দেবে। এবং আপনি যদি মীন রাশির মানুষ হন তাহলে মানে মাসের মধ্যে অন্তত একবার যদি কেশরের জল দিয়ে, মানে জলের মধ্যে দু একটা কেশরের দানা দিয়ে দিলেন এবং যদি দিয়ে চান করেন তাহলে আপনি বিবাহের জন্য যদি পাত্র বা পাত্রী খুঁজছেন তাহলে আপনার বিবাহ অবশ্যই হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে। আসলে আমি মোট কথাটা বলতে চাইছি যে আপনি মীন রাশির মানুষ, আপনি দেখুন এক চান্সে তো আপনার কোনো কাজ হবে না, আপনাকে বারংবার করতে হবে, চেষ্টা না করলে কিচ্ছু হবে না। বিশেষ করে এর আগে চেষ্টা না করলেও অনেক কিছু হতো, কিন্তু এখন যেহেতু সাড়ে সাতি প্রবেশ করে গেছে তাই তো চেষ্টা না করলে কিছু হবে না। এছাড়াও কিন্তু আপনার ছোট ছোট ক্রিয়া বা কিছু বৈদিক ক্রিয়াও রয়েছে, কিছু টোটকা রয়েছে, উপায় রয়েছে, এগুলো করে কিন্তু আপনি নিজের জীবনকে আরো সুন্দর করতে পারেন এবং নিজের জীবনে আরো লাভ উঠাতে পারেন এবং ছোট ছোট আপনার মনস্কামনাগুলো পূর্ণ হতে পারে। তবে আমি যে বৃহস্পতির সাইটগুলো বললাম, এই সাইটগুলো থেকে বিশেষ লাভ উঠবা ওঠাবার একটা জায়গা তো তৈরি হয়ে গেছে এই গ্রহ নক্ষত্র অনুসারে। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে দেখা হবে আর একটি নতুন অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।